হাই এভরিওয়ান, উত্তর চব্বিশ পরগনা দেবীতলা সবচেয়ে বড় জলসা হবে, আশা করি দেখতে থাকবেন, ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখাবো। জলসার বাঁশ পোতা হয়ে গেছে, এইবার কাপড় খাটাবে, তাই কাপড় নিয়েছে। দেখেন জলসার কাপড় খাটানি হয়ে গেছে, দেখো কত সুন্দর কাপড়টা। আবার এই সাইডে পাকা রয়েছে পঁয়ত্রিশটা রোজাদারের বান্দারের জন্য, কারণ রোজার সময় পড়েছে তো দিনের বেলা মিলাদ আমাদের এইখানে, কারণ এই বছরটা পড়বে, আর বছর থেকে আর পড়বে না রোজার সময়। স্টেজের সামনে গজল বলা হচ্ছে, তাই লোকজন দেখতাছে। এই যে দেখেন কত কত মানুষ সব ওয়াজ শুনতাছে, সব রোজাদার বান্দারা। দেখেন অসংখ্য মানুষ। দেখেন ইফতারের টাইম হয়ে গেছে, তাই ইফতারের জন্য সবাই বসে গেছে। জলসা শেষ হয়ে গেছে, আমি একাই বসে রয়েছি চেয়ারে, আর একটাও মানুষ নেই। দেখেন ফাঁকা পুরো। এদিকে দিনের বেলা কাপড়ও খোলা হয়ে গেছে, শুধু বাঁশটা বাকি রয়েছে খোলার জন্য। আজ এই পর্যন্ত ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকে আমাকে ফলো করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন।